আল্লাহ বলেন তোমরাও সবাই মিলে একটা বিষয় নিয়ে বেশি ব্যস্ত, সেটা হলো তোমাদের পরিবারে এবং নিজের খাদ্য খাবার রিজিক আয় উপার্জন, এটা নিয়ে তোমরা একেবারে বেশি ব্যস্ত, তোমরা এটা লইয়া একেবারে বেশি কারাকারি করো। আল্লাহ বলে বিশ্বাস করো বান্দা, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমার এই জমিনে যত কিছু বিচরণ করে, মানুষ না শুধু, জন্তু জানোয়ার কীট পতঙ্গ উড়ন্ত পাখি, সাগরের তলদেশের প্রাণী, পাহাড়ের উপরের প্রাণী, সব কিছুর রিজিকের জিম্মাদারি 100-100 আমি আল্লাহ আমার উপরে ফরজ করে নিলাম, বাধ্য করে নিলাম, আবশ্যক করে নিলাম। বিষয়টা আমি দেখব। আল্লাহ বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, যত কিছু জমিনে বিচরণ করছে রব্বুল আলামিন বলেন সব কিছুর রিজিকের দায়িত্ব আমি নিলাম। কে নিল? কোরআনুল কারীমে আছে, আল্লাহ বলেন ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ বলে বান্দা তোমার কাছে মনে হয় খেতে রিজিক, দোকানে, মাঠে, বিদেশে, দেশে, না না, ওয়াফিস সামাই রিজকুকুম, খোদার কসম আল্লাহ বলে বান্দা মনে রেখো রিজিক তোমার আসমানে আসমানে আসমানে, উপরে আরশে আজিমের ওই মালিকের কাছে। কার কাছে? আল্লাহর কাছে। সবাই বলেন, জওয়ান ভাই তুমিও বলো, বুড়ো বাবা আপনিও বলেন, আমিও বলি আল্লাহর কাছে। অফিস সামাই রিজকুকুম, আল্লাহ বলেন লা নাসআলুকা রিজকা, বান্দা তোমাদের কারো কাছে রিজিকের জন্য আমি সহযোগিতা চাই না। নাহনু নারযুকুক, আমি একাই সকলকে রিজিক দেব। আল্লাহ আরো বলেন বান্দা ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু। মনোযোগ দিয়ে শোনেন সব কোরআনের আয়াত। আল্লাহ বলেন বান্দা সব কিছু আমি আল্লাহর কাছে আছে, অগণিত ভান্ডার, গুণা না, হিসাব না, ভান্ডার ভান্ডার। আমার কাছে চাল বলো, ডাল বলো, তেল বলো, পেঁয়াজ বলো, খাদ্য বলো, খাবার বলো, সব কিছুই আছে, ভান্ডারকে ভান্ডার ভান্ডার। কিন্তু আল্লাহ বড় চমৎকার বলেন ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম, কিন্তু আমি না হিসাব করে পরিমাণ মতো করে আমি আল্লাহ নাজিল করে থাকি।
হিসাব করে দে আছে কি ভান্ডার। আমি বুঝাই, মনে করেন এই দোস্ত তোমার আগামী 10 বছরে আপনার সংসারের যা পেঁয়াজ লাগবো, মনে করেন আজকে দিয়ে লাইছে আল্লাহ, তো এটি থুইবেন কোনা নেই? তোমার কথা কয় না চাচা, এটি থুইবেন কো? এটি ফইচে যেত না, কথা বলেন না হুজুর, এটি ফইসবুনি তো আপনি এটি দিয়া লাগ। তাহলে আপনি 30 বছরের আমনের আর আমনের যে আমার আর আমার আর আমার বউ আর আমার 60টা ছেলে মেয়ে, তাহলে আমরা 6 জন। মনে করেন আমরা 6 জনের যদি গড় হায়াত 60 করে হয়, কথার কথা, তাইলে কত হইল? 6 6 36, 360 বছরের আলুডি দিয়ে লাইলো মনে করেন আমরা। যেহেতু আমার টেনশন, আমার ভূতে খাইব করতে, আমি মরলে না, তো কাজে আল্লাহ বললেন মনে করেন আমি আলুডি দিয়া লাই তোমার, তো আপনি এটি কই থুইবেন? এটি পচব। এই জন্য আল্লাহ বলেন ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম। আছে তো ভান্ডার ভরা, কিন্তু আমি দিয়ে থাকি পরিমাণ মতো। বাহ বাহ বাহ, কেমন মালিক! আচ্ছা কি সুন্দর কোরআনের আয়াত না এটা, চমৎকার। ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার। আল্লাহ বলেন আমি সব কিছু সৃষ্টি করি পরিমাণ মতো করে, হিসাব করে করে। আল্লাহ বলেন ওমা কুন্না আনিল খালকি গাফিলিন, আমি আমার একটা সৃষ্টির ব্যাপারেও এক সেকেন্ড গাফেল নই। হযরতে মূসা নবী একবার আল্লাহকে জিজ্ঞেস করছেন, আল্লাহ পৃথিবীর প্রতিটা প্রাণী আপনার মনে থাকে কিনা রিজিক দিতে? খোদার কসম তাফসিরে রুহুল মাআনিতে আমি নিজে পড়ছি আরবি তাফসিরে। আল্লাহ বললেন মূসা তোমার সামনে এই উঁচা যেই পাথরটা আছে তোমার হাতের লাঠি দিয়ে এটাতে আঘাত করো। মূসা নবী লাঠিতে আঘাত, পাথরে আঘাত করলেন, পাথরটা একটা ভাঙ্গা গিয়ে একটা অংশ ভেঙে গেল। আল্লাহ বলেন আবার মারো, আবার একটা অংশ ভাঙ্গা গেল। আল্লাহ বলেন আবার মারো, আবার একটা অংশ ভাঙ্গা গেল। চারটা আঘাতের কারণে পাথরের একটা বড় অংশ ভেঙ্গে এক পাশে পড়ে গেছে। তাফসিরে লিখছে মূসা নবী চারটা টুকরা পাথরের ভিতর থেকে দেখতে পাইলেন, এরপরে একটা ছোট্ট পোকা মুখের মধ্যে একটা ছোট্ট সবুজ গাছের পাতা কুটকুট করে কামড়াইতেছে আর কি জানি বলতেছে, জীবিত। আল্লাহ পাক বললেন মূসা কান পাইতা শোনো তো, ওই কি বলে শোনো তো, বুঝবা শোনো। মূসা নবী কান পেতে শুনে ওই ছোট্ট পোকাটা বলে সুবহানা মান ইয়ারানি ওয়ালা ইয়ানসানি, আমি আমার সেই মনিবের তাসবিহ পড়ছি যিনি আমাকে 24 ঘন্টা দেখেন, একটা সেকেন্ডও ভোলেন না।
আল্লাহ বলেন, এবার বুঝলানি মুসা কেমনে রিজিক দেই। হ্যাঁ, আবারও বলছি দোস্ত, শুধু ইন্টারভিউ নিয়েন না, অর্থাৎ আপনি শুধু এদ্দুর কইলেন না, কথা বালাই কইছে হুজুরে, খারাপ না, ইটানের লেগে আসছি না, বিশ্বাস কর আপনার কাছে কোনো আমি ইন্টারভিউ দিতে আসি না, আপনারে মনে করাইতে আসছি আখেরাত। অতএব আল্লাহ বলেন, বান্দা আমি রিজিকের দায়িত্ব নিলাম, তুমি এতটা হালাল হারাম জায়েজ না জায়েজ সব কামড়া কামড়ি কইরো না, আমি আছি তো, আমি যাই নাই, আল্লাহ আছে তো। ওমা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলে যাই করছো বান্দা, আমি কিন্তু গাফিল নই। গাফিল, হ্যাঁ, আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, আমি ডানে যখন দেখি বামে তখনই দেখি, সাত আসমানের উপরে যখন রিজিক দেই সাত তবক জমিনে তখনই দেই, এদিকে যখন খাওয়াই পৃথিবীর ওই প্রান্তে তখনই খাওয়াই, হ্যাঁ, হিমালয়ের চূড়ায় যখন রিজিক দেই প্রশান্ত আটলান্টিক মহাসাগরের তলদেশেও তখনই রিজিক দেই। আমি একই সময় সবটা করি। আমি মায়ের পেটে যখন বাচ্চা বানাই, কোটি কোটি জন্তু জানোয়ার ওইগুলোর পেটেও বাচ্চা বানাই। আমি একই মুহূর্তে এক মার পেটের বাচ্চাতে নাক লাগাই, আরেকটার কান লাগাই, আরেকটার হাত লাগাই, কারণ কারো 6 মাস, কারো 9 মাস, কারো 3 মাস। হ্যাঁ, আমি সব একসাথে করি। আল্লাহ বলেন, কোটি কোটি বান্দা একসাথে ডাকলেও আমি সবটা বুঝি। বিশ্বাস করেন, আমার কাছে সবচেয়ে ভালো লাগে ওই যে হজে যখন যাই, ওমরায়, হজ ওমরায় তো পৃথিবীর 60, 70, 100 দেশের মুসলমান আসে। ওরা আমরা যে তাওয়াফ করতেছি আল্লাহর ঘরে চারদিকে ঘুরি না, তো বিভিন্ন দেশের মানুষ দেখি, মজাই লাগে যে তে বেড়া তার লগের জনের কি যে কইতে আছে আমি কিচ্ছু বুঝি না। হয়তো আরেক দেশের ওই ওর লগে কয়, হেরা তো হেরার কি সুন্দর আসতেছে, কথা কইতে আছে, বুঝাইতে আছে, আমি তো কিছুই বুঝতেছি না, আমারটা সে বুঝে না, তারটা আমি বুঝি না। কিন্তু রব বলে, বান্দা আমি কিন্তু সবটা একসাথেই বুঝি। বুঝে? কোরআন মজাই মজা, ইসলাম মজাই মজা। আপনি মাইনা দেখেন, আলহামদুলিল্লাহ আমরা ওই শুকনা মুর্দা, আপনি মনে করেন আমাকে রস কষ নাই, হুজুররা আপনি খুব রঙ্গে আছে, হু দোকা বেটা, মানুষের বেটি চাইয়া সুখ নাই।
রাস্তার নারী দেখে সুখ নাই, লোনা জলে তৃষ্ণা মেটে না। কক্সবাজারের উত্তাল ঢেউয়ের ওই পানি ভিতরে ঢুকলে তৃষ্ণা মেটে না, কারণ এটা লোনা পানি। লোনা জলে কি মেটে না? খোদার কসম, এটা বুজুর্গদের কথা। ঠিক তেমনি ভাবে ভিন নারীতে তৃপ্তি হয় না, মদের পাতিল মদের সাগরে তৃপ্তি হয় না। হালাল পানি এক গ্লাস, তাতেই তৃপ্ত হয়। হালাল স্ত্রী একজন, এতেই 70 বছর চলে যায়। কিন্তু তুই যুবক, সারা রাত যদি তোকে 1 লক্ষ না 1 কোটি নারী উলঙ্গ করেও দেখায়, এরপরেও তৃপ্তি হবে না, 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 না। লোনা জলে তৃপ্তি হয়, তৃষ্ণা মেটে। তুমি নষ্ট হইও না, আবারও অনুরোধ করছি। এত বেড়ি দিয়া তোমার দরকার নাই। হুদ্দা হুদ্দা, তোমারে খোদায় বেড়ি লেগে পাঠাচ্ছে না। আমরা পৃথিবীতে আসার উদ্দেশ্য শুধু নারী না রে ভাইয়া। একজন সুস্থ সবল বিবেকবান মানুষ এত পাগল হয় না, এত তারসিরা হয় না। যারে আল্লাহ ক্ষুধা দিছেন তারে আল্লাহ ক্ষুধা পূরণের খাবারও দিছেন, যারে আল্লাহ তৃষ্ণা দিছেন তারে তৃষ্ণা নিবারণের পানিও দিছেন, যারে আল্লাহ যৌন চাহিদা দিছেন, লজ্জাস্থানের যে শাহওয়াত এটা দিছেন যেই আল্লাহ, সেটা পূরণের জন্য হালাল স্ত্রী তিনিই ব্যবস্থা করে রাখছেন। খালাস, তুমি কে এরম কুত্তার মতো হইয়া গেলা যে এটা দেখো এটা দেখো? হ্যাঁ, আমার কথায় রাগ না হই, ধাক্কা দিলাম কলিজার মধ্যে যেন নড়ে ওঠে। কেন দেখবা ভাইয়া? কেন নষ্ট হইবা? কেন নিজেরে বরবাদ করে দিলা? হায় যুবক, এমন সুন্দর চেহারা, শরীর, যৌবন শেষ করে দিলা। প্রত্যেকবার নারী দেখলে, ছবি দেখলে, কোনো মেয়ে কোনো অবৈধ নারীর সাথে সম্পর্ক থাকলে খোদার কসম প্রতি মিনিট প্রতি সেকেন্ডে শরীরের সক্ষমতা কমে। তুমি চিকিৎসা বিজ্ঞানে ডাক্তারের জিগাও।